হ্যালো হ্যালো জুকারবাগ হ্যাঁ জুকারবাগ ভাই আই আম কসিমুদ্দিখা আই লিভ ইন বাংলাদেশ আই লিভ ইন বাংলাদেশ হ্যাঁ জুকারবাগ ভাই আমি তো ইংরেজি ভালো করতে পারবো না তা বাংলায় করছি ওই হয়েছে কি জোকারবাগ ভাই আপনি ওই যদি পারেন আমাদের এই বাংলাদেশের এই ফেসবুকটা একটু মানে হয়েছে কি বাংলাদেশ তো 2020 সালের মধ্যে ডিজিটাল হতে চাইলো তা 5 বছর হাতে রেখেই আমাদের বাংলাদেশ ডিজিটাল হয়ে গিয়েছে শুধু ডিজিটাল হয়ে যায়নি জকারবাগ ভাই আর ওই দুই কাটি বেশি হয়ে গিয়েছে তাই ওই আমাদের দেশে হইলো ফেসবুক ওই তারা নারা হलिम বন্ধ করে দিয়েছে কারণ এই ফেসবুক যদি এভাবে চলেত আর ওই আমেরিকা মডেলের হয়ে যাবে বাংলাদেশ খুব তাatari তাই এই বন্ধ করে দিয়েছে কিন্তু সমস্যা হইলো জুকার ভাই আমি আপনার যে কথা করতে চাচ্ছি সেটা হচ্ছে ওই মনে করেন যে বাংলাদেশ ডিজিটাল হয়ে গেছে তার থেকে বেশি ডিজিটাল হয়ে গেছে আমার এই পুলাপান এই ইরা এই সরকারের অভার টেক করিয়ে ওই ফেসবুক কোন নাকি করে চালাচ্ছে আমি তো ভালো বুঝি শুধু নে ওই আমার রিকোয়েস্ট হইলো যে আমি এই পেপার পত্রিকায় শুনতেছি যে হলো ওই যারা ফেসবুক ওই বিকল্প পন্থায় ব্যবহার করতেছে তাকে ওই গোয়েন্দা নজরদারিতে রাখতেছে তা আমার ওই ছাইলে পিলে এরা তো সবসময় বাড়ি থাকে না ফোন বাড়ি থাকে তাই একে ওই বিকল্প পন্থায় চালানোর জন্য যদি গোয়েন্দারা টের পেয়ে যায় তা এখন ওই ছেলেরা বাড়ি না আমার যদি তৈরি নিয়ে যায় ফোনের সাথে তাই এই দিলে আমি তো সহ্য করতে পারবো না বুড়ো হয়ে গেছি বয়স হয়ে গেছে তাই জোকার ভাগ ভাই এটা রিকোয়েস্ট করতেছি আপনার কাছে আপনি তো একই আমাদের এই বাংলাদেশে ওই ফেসবুক ওই ফেসবুক আপনি ধরেন আমরা তো মাঠে মেশিন চালায় না ধানের ক্ষেতে পানি দিই তা ওই যে কয়ে যে আমার এই ক্ষেতটা আজকে পানি দিও না আমি সার বুনেছি তো ওই আমরা এই ওই মুখ বন্ধ করে দিই দিলি ওই ক্ষেতে আর পানি দেয় না তা আমি বলছি চুকার বাক ভাই আপনি ওই যদি ওই বাংলাদেশে যে ড্রেন তো ফেসবুক আসতেছে যদি ওই ডেরেনটা একটু বন্ধ করে দিত আমাদের একটু সুবিধা হইতো এই ছেলে পিলে করা ওখানে খুব এই বিকল্প পন্থায় ডিস্টার্ব করে দিছে আর আর দুকার বাগভাই ভাই আমাদের বাংলাদেশ উন্নতি মেলা হয়ে গিয়েছে ডিজিটাল ছাড়াই মেলা দুই কাটি উপরে হয়ে গিয়েছে আমাদের বাংলাদেশে ফেসবুক এর দরকার নেই ওই তারা নারা হালিম জিনিসটা বুঝতে পেরেছে আপনি যদি ভাই একটু আমার কথাটা বাংলায় একটু বুঝতে পারবেন না আপনার ওই ফ্রেন্ড লিস্টে যদি কেউ থাকে তাহলে বাংলাদেশি তার কাছে আপনি এটা একটু ট্রান্সফার করে নিয়ে আপনি দয়া করি কথাটা শুনে একটু গুরুত্বের সাথে এই তারানার হালিমের এই কাজে আপনি একটু সহায়তা করেন বাংলাদেশ আর এক ধাপ অন্তত এনালগের দিকে যাওয়ার জন্য একটু চেষ্টা করেন আমরা এত ডিজিটাল হয়েছি আমাদের দরকার নেই জুকার মত নয় আশা করছি আপনি এই গরিব মানুষ মুখ্য সুক্ষ মানুষ গিরামের তন ফোন করেছি অবশ্যই একটু গুরুত্বের সাথে